একশোর মধ্যে কয়টা ক- কত পার্সেন্ট মানুষ পুরো নিউজটা পড়তেছে?
উম, না, সেটা অনেকে দেখা গেছে ফেসবুকের সামনে আসলো, দেখলো, ভিতরে ঢুকলো না।
ঢুকে না, কমেন্ট করে, ইজিলি কমেন্ট করে।
এটা হয়, অনেক সময় হয়, কমেন্টস করে। হুম
তো যখন ইজিলি কমেন্টস করে, এবং তুমি আরেকটা জিনিস দেখবা, বাইরের মানে মিডিয়ার বাইরের কথা এই জন্য আসছে যে মিডিয়া তো বাইরেও আছে, আমরা তো বাইরের মিডিয়া দেখেও অনুপ্রাণিত হই, তাদের তো এয়ারপোর্ট লুক দেখি, তাদের মুভিতে অ্যাক্টিং দেখি, তাদের পার্সোনাল লাইফ আমারও জানার আগ্রহ আছে, কার পার্সোনাল লাইফে কি হচ্ছে, বাইরের যারা আর্টিস্ট বা ইভেন বাংলাদেশেরও।
হুম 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 হুম
তো তুমি দেখবা সেইখানে কিন্তু এত বাজেভাবে একজন আহ, অভিনয় শিল্পী বা অভিনেত্রী বা গানের শিল্পী বা ই, এদেরকে তাদের আহ, মানে দেশীয় মানুষ ছোট করে
উম, না, আমি আমি এখানে গণমাধ্যমের কথা আমি দোষ দিচ্ছি না।
না। আমি দেশীয় মানুষ বলছি, মানে অডিয়েন্সের কথা বলছি।
তুমি যে তুমি যে অডিয়েন্সের কথা ওই জায়গাটাই আসতেছি। তুমি বললে না যে কমেন্টস করে, এটা হেডলাইন দেখেই বা শিরোনাম দেখেই নিচে কমেন্টস করে উল্টাপাল্টা। তুমি ব্যক্তি Tama Mirza, তুমি কতদিন আম, একটা পোস্ট দেখে কমেন্ট করছো? তুমি কিন্তু করো না, কারণ কি তোমার ওই সময়টা নেই যে একটা লাইন দেখলাম আমি হুট করে একটা বাজে কমেন্টস করে দিলাম।
আমি এই জন্যই বললাম যে হুম,
কিন্তু বাজে কমেন্ট যারা করছে ওরা কিন্তু করবেই,
এটাই বললাম যে তুমি ওর- ওরা রেগুলার কিন্তু তুমি দেখবা যে খুবই নোংরা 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 কমেন্টস, হ্যাঁ।
এটা ওদের রুচির সমস্যা।
আর বাইরের যারা, ওদেরও তো নিউজ আমাদের পত্রিকা করতেছে, তোমরা করতেছো না ওদের নিউজ, বাইরের নিউজ, সেখানে কয়টা এরকম বাজে কমেন্টস আছে?
হুম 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 করছি না, এগুলা ওরা ওদের এত সময় নেই।
না ওদের না, সেখানে আমাদের দেশীয় মানুষও বা কয়টা বাজে কমেন্টস করতেছে?
না, ওইটাতে ওরা মনে করে যে এদিকে তো আমরা মানে তো পর্দায় থাকে, এদিকে তো মানে দেশীয় না, বিষয়টা হচ্ছে এরকম একটা ব্যাপার।
তো দেশীয় মানুষকে আর আমাদের বেশি সম্মান করা উচিত না?
হুম হুম। আচ্ছা, আমরা আমাদের প্রসঙ্গে আসি। ঠিক আছে, ফ্যানরা কমেন্টস করবে, এটা এটাই তোমাদের জন্য আশীর্বাদ, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, ঠিক আছে,
না, ফ্যানরা ফ্যানরা ঠিক না, এখানে যে তুমি যেটা বলো না, গুটি সংখ্যক মানুষ আছে যারা তুমি দেখবা আইডি লক করা, না হলে আইডি ফেক, হ্যাঁ, এবং না হলে আইডিতে গিয়ে দেখবা যে খুব আহ, তোমার ফ্যামিলি নিয়ে খুব ভালো ছবি টবি আছে, কিন্তু এখানে এসে এমন একটা বাজে কমেন্টস করছে।
মানুষ করবে, হ্যাঁ। হুম
আমি মাঝখানে একদিন কি করলাম, এরকম একজন দেখি যে খুব নোংরা একটা কমেন্টস করছে। নর্মালি আমি কমেন্টস পড়ি না, আমি বন্ধ করে দিছি। এই বুদ্ধিটা আমাকে পড়ি দিছে, কমেন্টস পড়া বন্ধ, পড়বা না। তো আমি কমেন্টস পড়া বন্ধ করছি, কিন্তু হঠাৎ করে পপ আপ করে না, তো আমি ওখানে দেখলাম যে একটা কমেন্টস এরকম, তো আমি পড়লাম, পরে আমি ওয়ালে ঢুকলাম, ঢুকে আমি দেখলাম যে খুব সুন্দর তার ফ্যামিলি একটা প্রোফাইল পিকচার দেওয়া, তার ওয়াইফ বাচ্চা সব খুব সুন্দর।
হুম হুম হুম।
এবং তার প্রোফাইলে ঢুকে আমার মনে হলো যে আহ, মানে খুবই ভালো ফ্যামিলির এবং ভালো জব করে বা একটা একটা ভালোই মনে হলো।
ভালোই মনে হলো। হুম
আমি তখন কি ওখানে রিপ্লাই করলাম যে আহ, ওনার ওয়াইফকে ট্যাগ করে করেই করা, আমি বলছি, আপনার ওয়াইফ বা ফ্যামিলি কি জানে আপনি এই ধরনের কমেন্টস করেন? আচ্ছা আমি এটি স্ক্রিনশট তুলে রাখছি, আমি আপনার ফ্যামিলির লোকজনকে পাঠাচ্ছি, এবং দেখলাম সাথে সাথে সে ডিলিট করে দিল।
হুম হুম
তো আমার কথা হলো এই, এই যে তার মানে কি সে বুঝলো যে এটা তার ফ্যামিলির জানা উচিত না, তার মানে কি সে, সে যে কাজটা করছে সেটা ঠিক করে নাই।
উচিত না, সে অপরাধী, সেটা ঠিক না, ঠিক না।
তো এই রিয়ালাইজেশনটা যদি সবার মধ্যে থাকতো তাহলে কিন্তু থাকে না এত এত। এখন দেখো, হ্যাঁ আমি মিডিয়াতে কাজ করি ঠিক আছে, কিন্তু আমার ফ্যামিলি তো আর এখানে কাজ করে না। আমার ভাই, আমার ফ্যামিলি, আমার রিলেটিভ যারা আছে, এরা যখন এগুলো দেখে, মানে এদের, এদের চিন্তাটা করো।
মানে।